নিশ্চায়ক সম্পর্কিত নিশ্চায়ক সম্পর্কিত দুই নাম্বার প্রবলেমটা, এটা হচ্ছে প্রবলেম টু। তো এইখানে কি বলা হচ্ছে, কে এর মান বের করতে বলছে। কে এর মান বের করতে হলে তোমাকে একটা সমীকরণ দেওয়া আছে, এই যে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে। এই দ্বিঘাত সমীকরণ দেখো, এক্স স্কোয়ারের সহগ এখানে কত, কে মাইনাস ওয়ান, এক্স এর সহগ কত, এক্স এর সহগ হচ্ছে দেখো k minus two plus four equal zero. সমীকরণের মূলদ্বয় বাস্তব ও সমান হবে, মানে কোন শর্তে কে এর মান কত হলে মূলদ্বয় বাস্তব ও সমান হবে, কে এর মান কত হলে এই প্রদত্ত সমীকরণের মূলদ্বয় বাস্তব ও সমান হবে। তো দেখো মূলদ্বয় বাস্তব এবং সমান হওয়ার শর্ত কি, তোমাদের আগে দেখতে হবে মূলদ্বয় বাস্তব ও সমান হওয়ার শর্তটা আসলে কি। মূলদ্বয় বাস্তব ও সমান হওয়ার শর্ত দেখো, এই যে মূলদ্বয় বাস্তব এবং সমান হওয়ার শর্ত হচ্ছে এইটা, মানে নিশ্চায়ক ইকুয়াল জিরো হলে, নিশ্চায়ক ইকুয়াল বা b square minus four ac equal zero হলে মূলদ্বয় বাস্তব মূলদ ও সমান হয়। তাহলে আমরা এই সমীকরণ নিশ্চায়ক বের করি, এই যে নিশ্চায়কটা বের করি, নিশ্চায়ক নিশ্চায়ক ইকুয়াল দেখো b square minus four ac, নিশ্চায়ক ইকুয়াল কি b square minus four ac. B এর পরিচয় কি, বি হচ্ছে এই যে সমীকরণে এক্স এর সহগ, এক্স এর সহগ কত, এক্স এর সহগ হচ্ছে কে প্লাস টু, তাহলে বি এর মান হচ্ছে k plus two square minus minus four a c. এখন এ কি, এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগকে কি বলা হয় এ, তাইলে এর মান হচ্ছে কে মাইনাস ওয়ান, তাহলে এই যে ফোর ইন্টু এ, এই যে এ সি কত, সি হচ্ছে লাস্টে যে ধ্রুবক পদটা থাকে সেই ধ্রুবক পদ, ধ্রুবক পদ এখানে হচ্ছে ফোর, তাহলে এটা হচ্ছে b square minus four ac, এই যে b square minus four into a into c. এখন দেখো এটাকে অল স্কোয়ার করে দাও, এটাকে অল স্কোয়ার করে দিলে এই জিনিসটা আসে, আর এটা হিসাব নিকাশ করলে এই জিনিসটা আসে, লাস্ট পর্যন্ত ক্যালকুলেশন করলে সিম্পলিফাই করলে এটা আসে। এখন প্রদত্ত সমীকরণের মূলগুলো বাস্তব ও সমান বলে বলে দেওয়া আছে মূলদ্বয় কোন শর্তে বাস্তব ও সমান হবে, মানে কে এর মান কত হলে মূলদ্বয় বাস্তব এবং সমান হবে, তার মানে b square minus four ac equal কত হবে, জিরো হবে, মানে নিশ্চায়ক ইকুয়াল জিরো হলেই মূলদ্বয় বাস্তব ও সমান হয়, নিশ্চায়কের মান জিরো হলে সমীকরণের মূলদ্বয় বাস্তব ও সমান হয়। তাহলে নিশ্চায়কের মান কোনটা ছিল, এই যে এটা ছিল নিশ্চায়কের মান, আমরা এই যে এইখান থেকে পাইলাম নিশ্চায়কের মান। তাহলে নিশ্চায়কের মান ইকুয়াল আমরা কত লিখলাম, জিরো। এখন এইখান থেকে হিসাব করে দেখো কে স্কোয়ার মাইনাস এই যে মিডল টার্ম করে মিডল টার্ম করে কে ইকুয়াল আসছে টু আর টেন, এই যে কে ইকুয়াল টু টেন আসছে, তার মানে কে এর মান টু অথবা টেন হলে সমীকরণের মূলদ্বয় সমীকরণের মূলদ্বয় বাস্তব ও সমান হবে। এরপরে প্রবলেম থ্রি, প্রবলেম থ্রিতে কি বলা হলো, এখানে বলছে দেখাও যে one divided by x minus one, এরপরে বলছে one plus one by x plus one by x minus k equal zero সমীকরণটির মূলগুলো কে এর সকল বাস্তব মানের জন্য বাস্তব হবে।
এখানে কথাগুলো কি বলছে, কে এর সকল বাস্তব মানের জন্য, এখানে কে কোথায় আছে, এই যে এখানে কে আছে, কে এর সকল বাস্তব মানের জন্য মূলগুলা বাস্তব হবে, আর কে এর মান যদি অবাস্তব হয় তাহলে মূলগুলাও অবাস্তব হবে। এই জিনিসটা আমাদেরকে দেখাইতে বলছে। এটা আগে একটু পড়ে বোঝো, প্রশ্নটা পড়ে আগে বোঝো। তো আমাদের সমীকরণটা কি দেওয়া আছে, এই যে এই সমীকরণটা আমাদের দেওয়া আছে, তাই না? এখন দেখো আমরা এই যে এই পাশে এই অংশটুকু এক পাশে রাখলাম, আর কে যুক্ত অংশটা, এই যে কে এর অংশটা কোনটা, এটা কে যুক্ত অংশটাকে ডান পাশে নিয়ে গেলাম, মানে সাইড চেঞ্জ করলাম। এখন এই পাশে লসাগু করে তারপরে হচ্ছে আমরা মানে সিম্পলিফাই করলাম, এই পাশে লসাগু করে এই পাশে হচ্ছে তোমার জাস্ট লসাগু করো, বাম পাশে লসাগু করো, লসাগু করে একটা লাইন স্কিপ করা হয়েছে, বাম পাশে লসাগু করে একটা লাইন স্কিপ করা হয়েছে, এখানে একটা লাইন স্কিপ করা হয়েছে, লাইনটা তোমরা এই যে এখানে লসাগু করো, বাম পাশে লসাগু করো, আর ডান পাশে যা আছে ডান পাশে যা আছে তাই থাকবে। মানে এই যে এই লাইনটার পরের লাইন হচ্ছে এই যে একটা লাইন আর কি, এর পরের লাইনে তোমার এই যে এটা আসে, হিসাব নিকাশ করলে এটা আসে, লসাগু টসাগু করে এটা আসে। এরপরে দেখো এই যে এখানে কি করা হলো, আর গুণ করা হলো, আর গুণ করা হলো, আর গুণ করা হলে সবগুলোকে সাইড চেঞ্জ করা হলো, সাইড চেঞ্জ করে সবগুলোকে এক সাইডে নিয়ে আসা হলো। এখন এইখান থেকে দেখো এই যে এই অংশটুকু থেকে এই অংশটুকু থেকে টু এক্স কমন নেওয়া হয়েছে, টু এক্স কমন নেওয়া হয়েছে, এই যে মাঝের অংশটুকু থেকে টু এক্স কমন নেওয়া হয়েছে, কমনে বাকি যা ছিল তা ঠিক রাখা হয়েছে। তাইলে আমাদের মূলত এই যে এটা হচ্ছে এখন আমাদের মূল দ্বিঘাত সমীকরণটা, বুঝতে পারছো? মানে প্রদত্ত সমীকরণটা এমন একটা ফরম্যাটে দেওয়া ছিল, প্রদত্ত সমীকরণটা এমন একটা ফরম্যাটে দেওয়া ছিল যেটা থেকে আমরা নিশ্চয়ক বের করতে পারতেছিলাম না। প্রদত্ত সমীকরণটা এমন একটা ফরম্যাটে দেওয়া ছিল যেটা থেকে আমরা নিশ্চয়ক বের করতে পারতেছিলাম না। এখন আমরা এমন ফরম্যাটে নিয়ে আসছি, মানে আমাদের চেনা জানা ফরম্যাটে নিয়ে আসছি। কোন ফরম্যাটে? এই যে এই ফরম্যাটে। আমরা চেনা জানা ফরম্যাট কোনটা? X square x square plus plus b x b x plus C equal equal zero. এটা হচ্ছে আমাদের চেনা জানা ফরম্যাট, এই ফরম্যাটে আমরা নিয়ে আসছি। এখন দেখো এ মানে কি? এ মানে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ এখানে কত আছে? থ্রি আছে। আর বি মানে কি? বি হচ্ছে এক্স এর সহগ। দেখো এই যে এক্স, এই যে এক্স এর সহগ এখানে two into k plus one, x এর সহগ কত? Two into k plus one. এখানে লক্ষ্য করো এক্স এর সহগ হলো two into k plus one, আর শেষে ধ্রুবক পদ হচ্ছে কে। তাহলে নিশ্চয়ক ইকুয়াল কি? B square minus four AC. তো বি কি? বি হচ্ছে two into k plus one, মানে এক্স এর সহগটাই কি? বি। এক্স এর সহগ কত? Two into k plus one. তাহলে এই যে two into k plus one all square করলে এই যে এটা আসে two into k plus one all square. দেখো টু এর উপর স্কোয়ার করে আসছে ফোর, আর এই যে k plus one all square একবারে করা হয়েছে আর কি। Minus minus four AC minus four AC minus four AC, তাহলে ফোর এসি এ সি।
B square minus four AC. তো এখানে এ এর মান কত? এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এখানে থ্রি, আর সি এর মান কত? ধ্রুবক পদ, ধ্রুবক পদটা হচ্ছে কে। তাহলে ফোর ইন্টু এই থ্রি কত হয়? টুয়েলভ কে, এই যে এটা four AC, four into three into K, four into three into K, তিন চার বারো ইন্টু কে। তারপর এটা সিম্পলিফাই করে সিম্পলিফাই করে এইখান থেকে এই যে এটা আসে, সিম্পলিফাই করে এই যে এই পর্যন্ত আসে। এইখান থেকে আমরা ফোর কমন নিয়ে এই যে এটা আসে, ফোর কমন নিয়ে এই লাইনটা আসে। সেখান থেকে আমরা ফোর কমন নিয়ে K minus half all square plus three by four করতে পারি। এইটা কিভাবে করতে পারি? এখানে একটা লাইন স্কিপ করা হয়েছে, দেখো ফোর ইন্টু এই যে K square K square K square minus two into two into half into half into half into K, two into half into K plus plus half square half square half square, ঠিক আছে। এখানে দেখো কে স্কোয়ারের জায়গায় কে স্কোয়ার রাখছি, দেখো এই যে এটা হচ্ছে ফোর দিয়ে ব্র্যাকেট ছিল, কে স্কোয়ারের জায়গায় দেখো এই যে কে স্কোয়ারের জায়গায় কে স্কোয়ার আছে, তারপরে হচ্ছে মাইনাস কে এর জায়গায় minus two into half into K, minus K এর জায়গায় কি লেখা হয়েছে minus two into half into K, মানে টু আর এই যে টু কাটাকাটি গিয়ে আবার কে থাকতেছে, প্লাস সূত্র মেলানোর জন্য হাফ স্কোয়ার, এটা হাফ স্কোয়ার কারণ লেখা হলো সূত্র মেলানোর জন্য। এখন দেখো এখানে প্লাস ওয়ান তো ছিল, প্লাস ওয়ান তো আগে থেকেই ছিল তাই না, প্লাস ওয়ান আগে থেকে ছিল না, এই যে এখানে এখানে প্লাস ওয়ান আগে থেকে ছিল, প্লাস আমরা জোর করে কত বেশি নিছি, হাফ স্কোয়ারকে বেশি নিছি, এই যে এখানে লক্ষ্য করো, এই যে এখানে কার্সরে লক্ষ্য করো, হাফ স্কোয়ারকে আমরা বেশি নিছি, তাইলে আমরা এখানে হাফ স্কোয়ার বিয়োগও করে দেবো। তাহলে আমাদের কি করতে হবে, হাফ স্কোয়ার বিয়োগ করে দিতে হবে, হাফ স্কোয়ার আমাদের কি করতে হবে, মাইনাস মাইনাস হাফ স্কোয়ার বিয়োগ করে দিতে হবে, হাফ স্কোয়ার বিয়োগ করে দিতে হবে। এটা হাফ স্কোয়ার বিয়োগ বুঝে নাও আর কি, হাফ স্কোয়ারটাকে বিয়োগ করে দিলাম, এই যে ওয়ান থেকে ওয়ান থেকে হাফ স্কোয়ারটা বিয়োগ হয়েছে, কেন বিয়োগ হয়েছে, কারণ এখানে হাফ স্কোয়ার জোর করে নিছি, আর ওয়ান কোথা থেকে আসছে, ওয়ান তো ছিল এখানে, দেখো কে স্কোয়ার কে স্কোয়ার মিলছে, তারপর হচ্ছে মাইনাস কে ছিল, মাইনাস কেটারে two into half into K করে দিছি, মাইনাস কেটারে কত করে দিছি, two into half into K করে দিছি, আর সূত্র মেলানোর জন্য একটা এক্সট্রা হাফ স্কোয়ার নিছি, একটা এক্সট্রা হাফ স্কোয়ার এই যে বিয়োগ করছি, এক্সট্রা হাফ স্কোয়ার এখানে একটা বিয়োগ করা হয়েছে, ধরো এটা বিয়োগ করা হয়েছে, আর ওয়ান কি আগে থেকেই ছিল। তো এই যে এই অংশটুকু, এই যে এই অংশটুকু একটা সূত্র পড়ে, এই অংশটুকু একটা সূত্র পড়ে, সেটা হচ্ছে k minus half all square. এই অংশটুকু সূত্র পড়ে কি k minus half all square. আর এই যে ওয়ান থেকে হাফ স্কোয়ার বিয়োগ করলে, মানে এই যে ওয়ান থেকে ওয়ান থেকে কত বিয়োগ করা হচ্ছে, হাফ স্কোয়ার বিয়োগ করলে, ওয়ান থেকে হাফ স্কোয়ার, ওয়ান থেকে হাফ স্কোয়ার বিয়োগ করলে, ওয়ান থেকে হাফ স্কোয়ার বিয়োগ করলে এই থ্রি বাই ফোর থাকে, ওয়ান থেকে হাফ স্কোয়ার বিয়োগ করলে থাকে থ্রি বাই ফোর। এখন লক্ষ্য করো এই যে four into k minus half all square, k minus half all square, এটার মান কখনো নেগেটিভ হইতে পারবে না, কারণ যদি কে মাইনাস হাফের মান যদি মাইনাস একশো হয় তার উপর স্কোয়ার আছে, তার মানে প্লাস কিছু হবে। কে মাইনাস হাফের মান যদি মাইনাস দশ হয়, মানে কে মাইনাস হাফ এই টোটালটার মান, কে মাইনাস হাফের মান যদি মনে করো মাইনাস ফাইভ হয়ে গেল, তাইলে তার উপরে তো একটা অল স্কোয়ার আছে, অল স্কোয়ার থাকার কারণে কি এই অংশটুকুর মান কি হবে, পজিটিভ হবে। লক্ষ্য করো মানে এই অংশটুকুর মান কি সর্বদাই পজিটিভ হবে। কে এর মান যদি মাইনাস পাঁচশো দাও, এখানে কে এর মান মাইনাস পাঁচশো ধরলা, কে এর মান কত ধরলা, মাইনাস পাঁচশো ধরলা, ধরলে কি হবে, কে মাইনাস হাফের মানটা কি হবে, নেগেটিভ হবে। আর কে মাইনাস হাফের মান নেগেটিভ হলে কে মাইনাস হাফ অল স্কোয়ারের মানটা কি হবে, অলওয়েজ পজিটিভ হবে। মনে করো কে এর মান মাইনাস পাঁচশো ধরলা, মাইনাস পাঁচশো থেকে পাঁচশো থেকে হাফ বাদ দিলে কত হয়, মাইনাস একটা মান আসে, মাইনাস মানের উপর কি আছে, একটা স্কোয়ার আছে, তার মানে কি মান আসবে, প্লাস মান আসবে। আর plus three by four already একটা প্লাস মান আসে, তার মানে এই ভিতরের অংশটুকু পুরাটার মান কি হবে, সবসময় পজিটিভ হবে। পুরাটার মান কি হবে, সবসময় কি হবে, পজিটিভ হবে। কেন পজিটিভ হবে, এই যে এখানে স্কোয়ার থাকার কারণে, এবং তার সামনে ফোর দেওয়া আছে সেটাও একটা পজিটিভ নাম্বার, প্লাস ফোর আছে সেটাও একটা পজিটিভ নাম্বার, তার মানে এই টোটাল অংশটার মান কি হচ্ছে, পজিটিভ হচ্ছে। টোটাল অংশটার মান কি হলো, পজিটিভ হলো। তাইলে আমরা এটা বলতে পারি যে কে এর সকল বাস্তব মানের জন্য, কে এর সকল বাস্তব মানের জন্য, কে এর সকল বাস্তব মানের জন্য এই যে ফোর মাইনাস এই এই এক্সপ্রেশনটা লাস্টের লাইনটার মান কি হবে, জিরো অথবা তার চাইতে বড় হবে। কখন জিরো হবে, কে এর মান যদি তুমি হাফ নাও, কে এর মান যদি এখানে হাফ নাও তাহলে দেখবো যে টোটালটার মান জিরো হয়ে গেছে। কে এর মান হাফ নিলে কি হবে, টোটালটার মান জিরো হবে। আর হাফ হাফ ব্যতীত কে এর মান হাফ ব্যতীত অন্য যাই নাও কে এর মানটা সবসময় পজিটিভ হবে, সবসময় পজিটিভ হবে। অতএব কে এর সকল বাস্তব মানের জন্য প্রদত্ত সমীকরণের মূলগুলো বাস্তব হবে। মূল বাস্তব হওয়ার শর্ত কি, নিশ্চায়কের মান পজিটিভ হওয়া। দেখো নিশ্চায়কের মানটাই কিন্তু এই যে এইটা, নিশ্চায়কের মানটা কি পজিটিভ হচ্ছে না, জিরো হচ্ছে অথবা কি হচ্ছে পজিটিভ হচ্ছে। কে এর মান হাফ নিলে কত হচ্ছে, নিশ্চায়কের মানটা জিরো। নিশ্চায়কের মান কোনটা, এইটা। কে এর মান হাফ নিলে নিশ্চায়কের মান কত হচ্ছে, জিরো। আর হাফ বাইরে বাদে অন্য কিছু নিলে কি হচ্ছে, জিরোর চাইতে বেশি। তাহলে নিশ্চায়কের মানটা কি হইতেছে, জিরো অথবা তার চাইতে বেশি। আর নিশ্চায়কের মান জিরো অথবা তার চাইতে বেশি হলে সমীকরণের মূল কি হবে, বাস্তব হবে।